এশিয়ান চ্যাম্পিয়ন্স কাপের কোয়ালিফায়ারে বাংলাদেশ এবং ভারত মুখোমুখি হবে। আর ফুটবলে বাংলাদেশ আসলে কতটা ফুটবল পাগল জাতি সেটা ইউরোপিয়ান ফুটবল বা ল্যাটিন ফুটবল বলেন সেগুলো দেখলে আসলে বোঝা যায়। বাংলাদেশের মানুষের সেই দিকে যে টানটা, বাংলাদেশের মানুষের ফুটবলের যে টানটা, সেটা কিন্তু প্রকাশ পায় ওই ইউরোপিয়ান বা দেশের বাইরের ফুটবলগুলো দিয়ে। তো সেখানে এখন বাংলাদেশের মানুষ বাংলাদেশের ফুটবল নিয়ে একটু পাগলামি করার সুযোগ পেয়েছে। দেশে বিভিন্ন প্রবাসী ফুটবলার যারা রয়েছে তারা আসছে, নতুন করে বাফুফের সভাপতি নির্বাচিত হয়েছেন, সব কিছু গুছিয়ে আনার চেষ্টা চলছে এই মুহূর্তে। স্বাভাবিকভাবেই এই জায়গাতে পরিবর্তনের কারণে বাংলাদেশের সাপোর্টাররা বাংলাদেশের ফুটবলটাকে নিয়ে আবারও স্বপ্ন দেখতে শুরু করেছে। আর ভারতের বিপক্ষে যেহেতু বাংলাদেশের ম্যাচ, এবং এই ম্যাচ দিয়ে আসলে বাংলাদেশ জাতীয় দলে অভিষেক হওয়ার সম্ভাবনা রয়েছে হামজা চৌধুরীর, যিনি বর্তমানে ইংলিশ ফুটবল ইংলিশ প্রিমিয়ার লিগে খেলছেন এবং বর্তমানে বলা যায় যে বাংলাদেশের ফুটবলারদের মধ্যে সবচেয়ে বড় সেলিব্রিটি হচ্ছেন তিনি। তাকে নিয়ে অন্যরকম একটা মাতামাতি রয়েছে বাংলাদেশের ভক্তদের। সেই হামজা চৌধুরীরা যখন বাংলাদেশের ভারতের বিপক্ষে মাঠে নামবে তখন বাংলাদেশের যে আঠারো কোটি বিশ কোটি মানুষ রয়েছে প্রত্যেকের চোখ থাকবে সেদিকে। সর্বশেষ বাংলাদেশ বাংলাদেশের মানুষের এত ফুটবল নিয়ে আগ্রহটা যদি আপনি খুঁজতে যান তাহলে হয়তো আপনাকে অনেক অনেক দূর পর্যন্ত বা অনেক পেছনে চলে যেতে হবে। কিন্তু সেই বাংলাদেশের মানুষ এখন বাংলাদেশের ফুটবলটাকে নিয়ে স্বপ্ন দেখছে এবং তারা স্বপ্ন দেখছে বাংলাদেশ ভারতকে হারাবে। এমনিতেই সাম্প্রতিক সময়টাতে বাংলাদেশ এবং ভারতের যে লড়াইটা, সেই লড়াইটা কিন্তু এক পেশে হচ্ছে না। ভারত যেমন বাংলাদেশকে এক পেশে লড়াইয়ে হারাতো, সেটা কিন্তু এই মুহূর্তে হচ্ছে না, যদিও বাংলাদেশ জিততে পারতেছে না ভারতের বিপক্ষে, কিন্তু লড়াইটা এক পেশে হচ্ছে না। আর এবার প্রবাসী ফুটবলার যারা রয়েছে তাদেরকে দলে নিয়ে বাংলাদেশ স্বপ্ন দেখছে ভারতকে হারানোর।